নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখাবো কাঁকরোলের বড়া পকোড়া। তো প্রথমে কাঁকরোলটা আমি কাঁচা ভালো করে ধুয়ে তারপরে বিচিগুলো কুড়িয়ে নিয়েছি। এরপরে কাঁকরোলটা আমি সিদ্ধ দিয়েছি। সিদ্ধ দিয়ে এখন আমি কাঁকরোলগুলো একটু ভেজে নেব। এর জন্য হচ্ছে আমি একটা পেঁয়াজ, হালকা একটু রসুন কুচি আর দু একটা কাঁচামরিচ দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। এরপরে লবণ হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নেব। এটা খুব কড়া করে ভাজবো না, কড়া করে ভাজলে ভালো লাগবে না, এই জন্য আলতোভাবে ভেজে নেবো যাতে শুধু বিচিটা সিদ্ধ হয়, খেতে পারি আমরা সেই প্রসেসে আর কি ভেজে নেব। আপনারা চাইলে এর সাথে আরও কিছু অ্যাড করতে পারেন, মশলা দিতে পারেন আরও অনেক, তবে আমি তেমন কোনো মশলাই ব্যবহার করিনি। এখন এটাকে আমি সুন্দর করে ভেজে নিলাম। তো দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গেছে আমার। এবার আমি এখন কিভাবে কি দিয়ে কি করব চালের গুঁড়োটা সেটাই দেখাবো। তো প্রথমে আমি চালের গুঁড়ো নিয়েছি আর এক এক প্যাকেট চাট মশলা নিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন চাট মশলাটা। তো আমি চাট মশলাটা দিলাম এই জন্য যে খেতে খুবই ভালো লাগে আর একটা সুন্দর একটা ফ্লেভার আসে, মানে চাট মশলার যে গন্ধটা খুবই আমার ভালো লাগে এই জন্য। তো একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম। এটাকে এখন আমি একটু গাঢ় করে গুলিয়ে নেব। খুব যে মানে পাতলা করে নেব সেটা কিন্তু না, হালকা গাঢ় গাঢ় হবে। এর উপরে দিব পুরো কাঁকরোলটা আমি কিন্তু দিব না, শুধু কাঁকরোলের উপরে যে পুরটা দিব ওই পুরটা আমি ঢেকে দেবো, এই জন্যই আর কি। তো আমার হয়ে গেছে। এখন আমি কাঁকরোলের ভিতরে পুরটা ভরে নিব। তো এভাবে প্রত্যেকটা কাঁকরোলের ভিতরে আমি পুরটা ভরে নিই। এর উপরে আমি চালের গুঁড়োর প্রলেপটা দিয়ে দিব। তারপরে তেলে ভাজলে ব্যাস রেডি হয়ে গেল। গরম গরম খেতে এত ভালো লাগে কি বলবো আর। আপনারা চাইলে যখন নিরামিষ রান্না করবেন এই মানে বড়াটা করতে পারেন, শুধু পেঁয়াজ রসুন দেবেন না, পেঁয়াজ রসুনের বদলে আপনারা কালো জিরা দিয়ে পুরটা ভাজতে পারেন। তো দেখতেই পাচ্ছেন তেলটা গরম হয়ে গেছে, আমি এখন তেলে দিয়ে দিলাম। খুবই ভালো লাগে, এটা আমি আমার এক দিদির কাছ থেকে শিখেছি। তো আজকে সেটাই আমি ভালো করে ট্রাই করলাম, আর খেতে খুব মজা লেগেছে, কিন্তু ঠান্ডা হলে একদমই ভালো লাগবে না। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। আর পরবর্তী ঠিক ভিডিও দেখার অনুরোধ রইল। নমস্কার সবাইকে, সবাই সাবধানে থাকবেন।